আচ্ছা, দেখা যায়?
জি।
আহ, কি? এই দেখো, লালা গ্রন্থি। কুত্তা দেখছো? কুত্তা মানে কুকুর। কুকুরকে মানুষ কি নামে ডাকে? টম, তাই না? কুকুরের মুখ দিয়ে আসলে কি পড়ে? লালা পড়ে। তো মুখ দিয়ে লালা পড়ে, কার মুখ দিয়ে লালা পড়ে? টম। টম থাকে না, অনেক কুকুরকে টম নাম দেয়। তো টম, টমে কি? টায়ালিন আর মল্টেস, ঠিক আছে?
জি।
Ptyalin, maltase. পাকস্থলী থেকে কি কি নিঃসৃত হয়? পাকস্থলীতে লিপিডের জন্য গ্যাস্ট্রিক লাইপেজ, প্রোটিনের জন্য পেপসিন, জিলেটিনিন, আরেকটা আছে। দুধে কেসিন থাকে না? দুধে
জি।
রেনিন, এটা থাকে। তারপরে অগ্নাশয়, ক্ষুদ্রান্তে এই যে আন্তরিক গ্রন্থি পড়লাম না আমরা, কি কি পড়লাম? ব্রুনার আর লিভার কোন নাকি?
জি।
এইটা আর অগ্নাশয়, অগ্নাশয় আর অগ্নাশয় রস, দুই জায়গা থেকে রস আসে, এসে কি ক্ষুদ্রান্তে চূড়ান্ত পরিপাক ঘটে নাকি?
জি।
ওকে। তো কার্বোহাইড্রেট পরিপাককারী অ্যামাইলেজ আর মল্টেজ, এটা তো জানলাম। আচ্ছা, এখন আসে কার্বোহাইড্রেট পরিপাককারী আন্তরিক গ্রন্থি, আন্তরিক রস কোনগুলা? কোনগুলা?
ব্রুনার্স গ্রন্থি, ব্রাশ কোষ, প্যানেথ কোষ।
প্যানেথ কোষ, কোষ থেকে কেমনে ইয়ে আসবে? গ্রন্থি লাগবে তো। কোষ থেকে রস কেমনে আসবে? গ্রন্থি লাগবে না?
জি।
তাহলে কোষ বললা কেন গাধা?
ওখানে তো লেখা বইয়ে।
কি লেখা?
ব্রাশ কোষ আছে, গবলেট কোষ আছে, প্যানেথ কোষও তো আছে।
আরে ছাগল, শোনো, কই বই কই লেখা আছে? আরে ভাই, এগুলো তো গ্রন্থির কোষ, কিন্তু এক মানে গ্রন্থি কোনটা, এনজাইম ক্ষরণ করে কোনটা? লিভার কোন আর ব্রুনার। আরে এই সবগুলা তো ইন্ডিভিজুয়াল কোষ, কার কোষ? আন্তরিক গ্রন্থির কোষ। প্যাচ আছে দুইটার মধ্যে। আচ্ছা, আমরা কি জানি খুঁজতেছিলাম?
এই যে, এই যে, এই যে, ইয়াস, এটাই তো সমস্যা তোমার, নাকি মনে থাকে না?
হুম।
আন্ত্রিক রস, আমার আইস মশলা, আমার আইস মশলা মানে কি? আন্ত্রিক অ্যামাইলেস, আইস আইসোমল্টেস, মশলাতে মল্টেস, মতে মল্টেস, সতে সুক্রেস, লতে ল্যাকটেস। ঠিক আছে?
জি।
বুঝেছেন?
জি।
এই যে লাগাই দিচ্ছি। আমার আইস মশলা, এটা হচ্ছে আন্ত্রিক রস থেকে নিঃসৃত হয়। আচ্ছা, এরপর আসেন আমিষ পরিপাকে। প্রথমে অগ্নাশয় রস, তারপরে কি আন্ত্রিক রস, তাই না?
জি।
প্রথমে অগ্নাশয়, তারপরে আন্ত্রিক। তো অগ্নাশয় রসে এখানে একটা সিরিয়ালই পড়বেন, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, শেষ।
এই
কার্বক্সিপেপটাইডেস, অ্যামিনোপেপটাইডেস, শেষ। দুইটা দুইটা করে পড়বেন। ডাইপেপটাইডেস, ট্রাইপেপটাইডেস, খতম। তারপর ইলাস্টেস, কোলাজিনেস। ঠিক আছে, একবার বলেন আমার সাথে সাথে। Trypsin, chymotrypsin, aminopeptidase, dipeptidase, aminopeptidase, carboxypeptidase, dipeptidase, tripeptidase, elastase, collagenase. দুইটা দুইটা করে বললে হয়ে যাবে। Trypsin, chymotrypsin, aminopeptidase, carboxypeptidase, dipeptidase, tripeptidase, elastase, collagenase. বলো তো একবার।
ট্রিপসিন, কাইমোট্রিপসিন, এমন অ্যামিনোপেপটাইডেস, কার্বক্সিল পেপটাইডেস, ডাইপেপটাইডেস, কি ট্রাইপেপটাইডেস, তারপর
ট্রাইপেপটাইডেস, ইলাস্টেস, কোলাজিনেস।
কোলাজিনেস।
শেষ। হ্যাঁ, হয়ে গেল। আর আন্ত্রিক, আমরা প্রথমে অগ্নাশয় পড়ি, পরে আন্ত্রিক পড়ি। আন্ত্রিকে কি আছে? অ্যামিনোপেপটাইডেস। আন্ত্রিকে অ্যামিনোপেপটাইডেস। আচ্ছা, স্নেহ পরিপাকে কি কি আছে? আগে পড়বো অগ্নাশয় রস, তারপরে কি পড়বো? আন্ত্রিক রস, তাই না?
জি।
ফোকলা আলম।
আলম, ফোকলা আলম, ফোকলা আলম। ফোকলা কি? অগ্নাশয়ের। আলম কি? আন্ত্রিকের, তাই না?
জি।
ফতে ফসফোলাইপেস, কতে কোলেস্টেরল এস্টারেস, লতে লাইপেস। আলমে, লতে হচ্ছে লেসিথিন, মতে মনোগ্লিসারাইডেস, আর আতে, আতে কিছু না।
লেসিথিন।
লতে লাইপেজ আর লেসিথিনেস, মতে মনোগ্লিসারাইডেস। ঠিক আছে?
জি।
আর ভুল হবে?
না।
ওকে, আর কি সমস্যা বলো পরিপাকে?
আর একটা হচ্ছে যে ওই যে অনেকগুলো পিএইচ আছে এগুলোর মধ্যে, আবার হচ্ছে পানি আছে কত পার্সেন্ট, এগুলি হচ্ছে প্যাচ লাগে। শুধু মনে থাকে হচ্ছে গ্যাস্ট্রিক গ্রন্থির আর হচ্ছে পিত্তরসের।
সবগুলোর পানিগুলো মনে রাখতে পারলে ভালো।